এই আপু এদিকে আসেন একটু, এদিকে এদিকে এদিকে।
কি বলবেন বলুন?
আচ্ছা, আপনি কি আসলে মেয়ে?
বিশ্বাস হচ্ছে না আমি একটা মেয়ে। ঠিক আছে, বিশ্বাস না হলে আমার কিছু করার নেই।
মাথা তো নষ্ট হয়ে যাইতেছে। এই মেয়ে, এই তুমি নাকি?
কেন গো, কি হয়েছে?
আমার তো সবই হইছে গো।
আমি আপনার সাথে প্রেম করতে চাই, আপনি কি আমার সাথে প্রেম করবেন?
সিরিয়াসলি? সত্যি?
ঠিক আছে।
হ্যালো,
বিশ্বাস করিস না রে ভাই, বিশ্বাস করিস না, তা মুরগি মুরগি।
কি রে ভাই, তুমি এখানে কি?
সুটিয়ে লাল করে দেবো নোংরামি।
কি বলছেন এসব?
আরে ওর কথা বাদ দাও, ও পাগল।
আমার বাসা ঢাকায়।
আমার বাসাও ঢাকায়।
বাস খাবি, বাস বাস।
বেটা তুই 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 একটু পরে পরে এর বাইরে বাইরে কি শুরু করছিস ভাই? তুই যা তো যা। আপুর বাসা কোথায়? আপুর বাসা কোথায়?
বাসা খুলনা।
এ ভাই তোর সমস্যা কি রে ভাই, তুই বাইরে বাইরে এলে কি শুরু করছিস?
ঢাকা গাজীপুরে।
ঢাকা গাজীপুরে? ওই তোমাকে মানে কি সমস্যা?
আরে এটা এর বান্ধব কে বন্ধু?
হ্যাঁ,
পলাইলো কোন দেখি রে। ওই ওই
আরে ও ডিস্টার্ব করতেছে, ওর নিয়ে যাচ্ছে, ও ডিস্টার্ব করতেছে, আমি নে কথা কইতেছি।
বিশাল দাও।
আসেন চিপাই যাই। এই কেউ কি আমার সাথে চিপায় যাবেন? গেলে আসেন।
এই কি এই কি কয়?
ইয়া দিবে এটা কি কয়?
এই,
আমরা গুরুত্ব বাইরে করি, তাই আমরা খারাপ হয়ে যাব না।
হ্যাঁ হ্যাঁ।
আর আই হরুন মানে আই হরুন গুরুত্ব বাইরে করি, খারাপ হয়ে যাব না।
আমি মরে যেতে চাই।
এই কে? আমি আছি না?
মরে তো যা রে ভাই।
এই তো পরে পরে আহে আর একটা করে কথা কয়ে যায়, কাহিনী কি?
খালি দুপুরে খুব দিবস হইতেছে, ওদের শুনতে পাই যাবো না।
তোমরা কেউ আমাকে ভালোবাসো না।
আর আমি আছি, আমি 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 আমি।
ইবলাকে তো কেউ ভালোবাসে নাকি?
এ ভাই এনো কাম হইছে, এ ভাই কাম হইছে নো। কয় সিপাই যাই আও,
কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে।
ডাইরেক্ট সিপাই যাবার কয়।
তোর গলা পাখি এই গলা পাখি
আপনি পারলেন না মিয়া, আপনি আপনার নাই, আপনার নাই, আপনি পারলেন না।
এই আপু এদিকে আসেন, এদিকে আসেন।
ওই যে সিপাই
ওই যে, ওই যে।
এদিকে আসেন। এখানে বসেন, এখানে বসেন।
কিন্তু হয় না।
না ভাই, বাক করে নেবো তিনজনে, একজনে একটু আর একজনে একটু।
আপনি উমরা যান, আমি এমরা আছি, উমরা যান।
এই তোমার সমস্যা কি রে ভাই, তোমরা জ্বালাও কেন?
এ ভাই আনে তিনজন তো আমরা
আবির ভাই আম চিনেন না, একটা মেয়ে পাই এখন আম চিনেন না, বুঝলাম বুঝলাম। একটা মেয়ে পেয়ে আম চিনেন না।
আরে আমরা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট খাবার খেয়ে আও বউ।
হ্যাঁ হ্যাঁ, আমরা হোটেলে আছি, আপনার বুগাল আসে নাই।
হ্যাঁ।
না, এরা তো ঝামেলা করে। এ আপু উঠেন তো, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন।
এ ভাই খাম না ভাই, আমি পরে ঘুরে গিয়ে যে মরবো।
ঝামেলা ঝামেলা
কোনো বালা সিট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শালা, মেজাজটা কেমন গরম। না, এ আপু আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন। আসেন, আমরা চিপাই যাই, আমরা চিপাই যাই।
এ ভাই কে আনবা মনে হচ্ছেন ভাই?
আবির ভাই আপনার মাল নেওয়া যাইতেছেন গা, ভালো ভালো।
এ, আপু আসেন, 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 আসেন।
আমাকে কিছু দিবেন না?
এই এদিকে আসেন।
আমাকে কিছু পেমেন্ট করে দেন, আমরা যাই গিয়া।
এই খালি ঝামেলা করে।
চলেন আমরা আর একটু পরে আহি, লুচ্চামি করতে থাকুক।